আমি বলেছিলাম না তোমরা করবে, এবার বলো তোমরা বিচার করো। এটা কি হলো?
ব্যাটারির সিম লড়ে গেছে, দাঁড়া, এয়ারটেলের সিম এখন ডপ খেয়েছে,
আইডিয়া নাই না, ও পারবে না, শেষ। এর কিচ্ছু নেই, শুধু আলু পড়ে আছে, ঝোল শেষ।
আমার পাওয়ার শেষ।
দাও তুমি দাও, তোমাকে দাও, তোমাকে নিয়ে ওগো আমাকে না, কিছু কিছু কথা মুখে বলা যায় না, ওহো বলি বলি করি তবু বলা হয় না। ফুলের পরাগ নিতে ভ্রমর আসে না, ফাগুনের হাওয়া ছাড়া ফুল ফোটে না, ফুলের পরাগ নিতে ভ্রমর আসে না। রং যদি তুমি ছড়াতে চাও, তবে এই রং তুমি এমনে মিলাও, কিছু কিছু কথা মুখে বলা যায় না, ওহো বলি বলি করি তবু বলা হয় না।
বলা হয়।
লা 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 লা।
এই শোন, ছেলে বড় হয়ে গেছে, হ্যাঁ
কি বলো? হ্যাঁ তাই বলছি শোনো, এই সংসারে কাজকর্ম আমি আর করতে পারছি না, তাই আমি মনে মনে ঠিক করেছি আমার ছেলের বিয়ে দেব।
হ্যাঁ, ছেলের বিয়ে দিতে হবে।
হ্যাঁ
ছেলে বিয়ে দিতে হলে এক কাজ করো, কিছু টাকা আছে,
কি আছে আমার কাপড় তোলা টাকা আছে।
কাপড় তোলা টাকা। তার কারণ কাপড় তোলা টাকা মানে কি রে?
কাপড় তোলা টাকা মানে তুমি বুঝতে পারলে না?
না,
হ্যাঁ আরে কিছুই বোঝে না।
কাপড় তোলার টাকা।
এই শোনো, সবসময় রং মনে করবে না, বাজে কথা বলবে না।
তাহলে
আসলে কি বলতো, তুমি যখন আমাকে প্রথম বিয়ে করে নিয়ে এসেছিলে আমি একদম ঘুমটা দিয়ে বসেছিলাম, বুঝতে পেরেছি এইভাবে ঘুমটা দিয়ে।
হ্যাঁ দেখছিলাম, হ্যাঁ
আর তোমার বাবা, তোমার বাবা, তোমার বাবা প্রথমে আসলো, তোমার বাবা প্রথমে আসলো দিয়ে 100 টাকা হাতে দিয়ে, 100 টাকা হাতে দিয়ে এইভাবে আমার ঘুমটাটা তুললো।
বাবা, হ্যাঁ আমার আসলো। ও তার লেগে বলছে কাপড় তোলার টাকা, সেই টাকা তোর কাছে আছে?
হ্যাঁ ওই জন্য বলেছি। হ্যাঁ কি হলো?
তো শোনো,
গান হবে, সব হবে।
হ্যাঁ এদিকে আরো লোক আছে, শোনো।
হ্যাঁ হ্যাঁ,
তাই বলছি শোনো, আমার কাছে টাকা আছে, তুমি চলে যাও এই মুহূর্তে কলকাতায়। কলকাতা দিয়ে দেখে সুন্দর দেখে একটা মেয়ে দিয়ে নিয়ে আসবে বিয়ে করে।
ভালো সাইজ দিকে।
না না না, তুমি না, আমার ছেলের, ছেলের, হ্যাঁ ছেলের জন্য।
তাহলে ছেলের বিয়ে, আরে ছেলের বিয়ে তো দেবো, বউ কিরকম সাইজের নেবো?
আচ্ছা বউ কেমন সাজে নিলে ভালো হয় বলো তো একটু? আমার মতো, আমার মতো তাই বলছে।
তোমার মতন গোলগাল, দেখতে সুন্দরী, টমেটোর মতন লাল, বোমার আর সাইজ কিরকম?
হ্যাঁ, টমেটোর মতো লাল। ছেলের বিয়ে দেব বললাম না?
ও গোলগাল, তাহলে গেলাম।
হ্যাঁ ছেলের বিয়ে দেব।
হ্যাঁ, 22 খান লোক খাবে গ্রামের।
শোনো, ছেলের বিয়ে দেবো, 22টা গ্রামের লোক খাবে, তাই ছেলের বিয়ে দেবো মাং নাই।
ও বিয়ে আমি দেখতে যাব না, ছেলে আমাকে ধরে লাঠি দিয়ে কেলাবে।
কেন কেন তোমাকে মারবে কেন?
মাংনাই বললে ছেলে তো আগে কেলাবে রে।
লে তোমাকে কেলাবে কিসের জন্য?
তো মাংনাই ছেলে বিয়ে করে কি করবে
এই আর সেই কথা নয়, এখনকার নিয়ম জানো না?
তাহলে? না, হ্যাঁ, ও মানে ফল দেবো না।
পণ নেওয়াও পাপ, পণ দেওয়াও পাপ, মানে অপরাধ, আইনত অপরাধ।
হ্যাঁ,
পণ নেওয়াও যাবে না, দেওয়াও যাবে না।
তার মানে বিনা পয়সায় বিয়ে করতে হবে।
আমি বিনা পয়সায় বিয়ে দেবো আমার ছেলের, তাই বলেছি মাং নাই।
আচ্ছা তাহলে গেলাম গেলাম।
এসো। चुप गई सारी नजारे हुई का बात हो गई,
বারে বা তাই
तूने काजल लगाया दिन में रात हो गई।
গেলাম।
चुप गई सारी नजारे हुई का बात हो गई, चुप गई सारी नजारे हुई का बात हो गई, तूने काजल लगाया दिन में रात हो गई, तूने काजल लगाया दिन में रात हो गई।
ও দিদি, আর করে সব ঘুমাচ্ছে নাকি? ঘুমালে কিন্তু আলু সিদ্ধ টাপ পাবে না, সব একবার।
কেরাই কেরাই ভেতরে আয়।
রানীজি কোথায়? রানীজি, এই দিদি, দাদা তো নেই, কোথায় গেছে বলতে পারবা? ইয়ে মা, দিদি ঠান্ডাতে কত হারিয়ে গেছে গো। এই এই তুই কোথায় যাস বলতো?
আমি ঘুরতে
কোথায় ঘুরতে গেছিলি?
ওই বাগবাগানে।
এই এর স্বভাব কিন্তু একটু না ভালো না। এ দিদি, এর স্বভাব কিন্তু ভালো না।
মার খেলো মার।
মার খেয়েছিস?
হ্যাঁ।
ভাতের মার না, হাতের মার।
হাতে মার ভাত।
তুই মোটে স্বভাবটা কিন্তু ভালো না।
খোঁজ নেই।
যত এই চ্যাংরা ছেলেগুলোকে ঠিক রাখিস না, দাদা আসুক আর সব বলে দেবো আমি।
কেন দাদা এসো তো।
না, দাদা কোথায় গেছে জানিস কি?
কোথায়?
জানিস না?
না।
তাই বলছি দাদা আসার আগে একটু আনন্দ হয়ে যাক। হ্যালো হ্যালো, হতে কি না খেরি না তিনি, হতে কি কানের ঝুমকা, হতে কি খোপার ফুলে, হতে কি চোখের কাজলে,
রাজু রাজু।
হয় আমার ভরা, হয় আমার ভরা জৈবনে কত চ্যাংরা মেতেছে, আমার ভরা জৈবনে কত ছেলে মেতেছে। হই হই হই, আরে ফুল ফুটেছে দেখো বন্ধু দেহে জমিনে, কত ভ্রমর ঘুরে বেড়ায় মধুর সন্ধানে। ফুল ফুটেছে দেখো বন্ধু দেহে জমিনে, কত ভ্রমর ঘুরে বেড়ায় মধুর সন্ধানে। হতে টিকলে কমরে, হতে কি কচি কোমরে, হতে কি রসগোল্লা গালে, হতে কি কদমের ফুলি, হয় আমার কি দিয়ে ঢাকিব, হয় আমার ফুলের ডালিকে, হয় আমি কি দিয়ে ঢাকিব, হয় আমার ফুলের ডালিকে।
আরে আমি যখন যাই রে বন্ধু বাজার শহরে, কত জোনা চাই থাকে দেখি নজরে। আমি যখন যাই রে বন্ধু বাজার শহরে, কত জোনা চাই থাকে দেখি নজরে। কেউ থেকে যায় ভুলে, কেউ মোবাইল ফেলে, কেউ লেখাপড়া ছেড়ে, কেউ ভাসে নয়ন জলে। হয় আমি কি দিয়ে ডাকিব আমার রূপের ঢালিকে, আমি কি দিয়ে ঢাকিব আমার ফুলের ডালিকে। দেখি নাকের নথনি, দেখি কানের ঝুমকা, দেখি খোপার ফুলে, দেখি চোখের কাজলি। হয় আমার ভরা জৈবনে কত চ্যাংড়া মেতেছে, হয় আমার ভরা জৈবনে কত ছেলে মেতেছে, হয় আমার ভরা জৈবনে কত চ্যাংড়া মেতেছে, হয় আমার ভরা জৈবনে কত ছেলে মেতেছে। ও দিদি, ও দিদি,
এই তোরা সব কি করছিস এসব এখানে?
হয় আমার ভরা জৈবনে।
এ কি হচ্ছে এটা? কি হচ্ছে? কি হচ্ছে তোদের সব এসব কি হচ্ছে
এ দিদি, এইদিকে এইদিকে। কি হলো দাদা, তুমি চলে এসেছো?
বল? আমি কলকাতা যাবো, তোরা কি নিবি বল? হ্যাঁ চলে এসছি, কলকাতা যাবো ইন্টারভিউ দিতে, কলকাতায় ইন্টারভিউ আছে, বল তোরা কি সব কিনবি?
তুমি কোথায় যাবে? এত সাজগুজ করেছো, কলকাতা যাবে?
হ্যাঁ বল,
ও দাদা, তুমি তো কলকাতা যাচ্ছ, আমাদের খুবই সাদা একটা জিনিস আনতে দেবো।
বল কি আনবো বল?
বলবো, মারবে না তো?
বল। না বল।
এ দিদি বলো একে একে।
আমার জন্য একটা মোবাইল ফোন এনো।
আচ্ছা বেশ ঠিক আছে, বস।
না না, আর মোবাইল ফোনটা খুব দরকার, সান্ত্বনাদা কিনে দেয় না। এত বলেছি মোবাইল ফোনটা কিনে দিয়ে, তাও দিচ্ছেন না। ছি। এই তুই কি নিবি বল?
বল তুই কি নিবি বল?
আমি স্বামী নেব।
তুই স্বামী নিবি? বলিস কি রে, তুই স্বামী নিবি কেন?
স্বামী নিয়ে কি করবি? ড্রাইভারকে নিয়ে হয়নি, স্বামী নিবি?
এই তোর কটা স্বামী লাগে রে? এই তোর কটা স্বামী লাগে? এত সুন্দর ভাইকে দিলাম, তাও তোর মনে স্বাদ মিটছে না। ও দাদা, ও মানে বিবেকানন্দ, মানে কথাটা শুনো, স্বামী বিবেকানন্দের ছবি।
বল। ও আমার এই ছোট বোনটা স্বামী বিবেকানন্দের ছবি নেবে একটা, ঠিক আছে, তোর জন্য একটা স্বামী বিবেকানন্দের ছবি নিয়ে আস।
হ্যাঁ বলো।
আমি লাঠি নেবো।
লাঠি? লাঠি কি করবি?
লাঠি ঘোরাতে লাগবে গরু তাড়ানোর জন্য।
হ্যাঁ, লাঠি ও তোকে মারার জন্য লাগবে? ঠিক আছে, এনে দেবো।
এই শোনো দাদা, আমি কি বলছি?
বল বল।
বলছি কি দাদা, আমার না চার্জার লাগবে, আমার চার্জারটা না খারাপ হয়ে গেল।
চার্জার খারাপ হয়ে গেছে?
হ্যাঁ।
ঠিক আছে, একটা মোবাইলের চার্জার তোর কিনে এনে দেবো।
হ্যাঁ, কেন বলো তো দাদা, এই যে তুমি অত দূর যাবে, হ্যাঁ, তো আমার তো ফোনে চার্জার তো দরকার, ফোনে চার্জ নেই, কি করে হবে বলো?
বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে
তুমি অত দূর গেছো, কি খেলে না খেলে সেই চিন্তা আছে তো, তাই না?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বস।
ছোট বোন।
ঠিক আছে বস। বল বল। হ্যালো, হ্যাঁ ভাই, এবার।